নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আজকে আমাদের ছোট্ট শ্রীহান, ওর আজকে জন্মদিন, তাই আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। আর আজকের সকালটাও আমাদের কাছে যেন খুবই স্পেশাল হয়ে উঠেছে। আজ অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই প্রথমে ঠাকুরের জন্য একটু পায়েস বসিয়ে নিলাম, তারপর ছেলের জন্য রুটি আর সাদা আলুর তরকারি বসিয়েছি। আর তার সাথে এদিকে দেখুন সমস্ত সবজিগুলো কেটেছি, পনির, ফুলকপি, রাইসের জন্য ভেজিটেবলসগুলো, তার সাথে একটু করব ডাল, আলু পোস্ত।
হ্যাপি বার্থডে বাবা। তুমি কত ইয়ার্স হলো? 4 ইয়ার্স হয়েছো। ক্যান্ডেল ব্লো করে দাও, হ্যাপি বার্থডে করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shrihan, happy birthday to you.
শ্রিয়ানকে একটু সারপ্রাইজ করানোর জন্য ওকে ঘুম থেকে উঠে ওর জন্য একটা কেক নিয়ে গেলাম ওকে দিয়ে কাটানোর জন্যে। ও তখন দেখে বুঝতে পারছেন ঘুম থেকে উঠে ও পুরো সারপ্রাইজ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি ও জানতো ওর বার্থডে আসছে আসছে, কিন্তু ওর বার্থডেটা যে আজকে সেটাও জানতে পারেনি। ও বারবার বলছিল কবে আমার বার্থডে আসবে, কবে আমার বার্থডে আসবে। তো ওকেও আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য বলিনি, কিন্তু ও খুব হ্যাপি হয়েছে।
কোথায় আছো? তোমার ফেভারিট? ও সারপ্রাইজ হয়ে গেছে।
But something missing.
কি মিসিং বাবা?
শ্রিয়ান ঘুম থেকে উঠেই এই বেলুনগুলো সাজানো দেখে ও একদম সারপ্রাইজ হয়ে গেছে, কারণ ও চেয়েছিল ওর বার্থডেতে আমরা ডাইনোসর দিয়ে সাজাই। তো সেই রকম করেই আমরা কিন্তু ওর বার্থডেতে ডাইনোসর দিয়ে সাজিয়েছি। আর এইগুলো কিন্তু করেছি কালকে রাত্রিবেলায়, মানে ওর জন্মদিনের আগের দিন রাত্রিতে এই বেলুনগুলো দিয়ে সাজিয়েছি ডাইনোসরগুলো। তো ঘুম থেকে উঠে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছে।
এগুলো মিসিং হয়ে গেছে।
<laughs> ওকে, চলো।
এখানে আসার পর শ্রিয়ানের ডাইনোসরের প্রতি ভালোবাসাটা বেড়েছে। ওর একটা সফট টয়েস আছে, সেটা নিয়ে রাত্রেবেলায় ও ঘুমায়। তো ওটা এখানে মিসিং ছিল, ওটাই ও দেখাচ্ছে, ওটা নিয়ে আসলো। আর একটা ওই বাস্কেট যেটা ওই ট্রিক অ্যান্ড ট্রিক্স মানে হ্যালোউইনের দিন নিয়েছিল, তো ওই দুটো নিয়ে আসলো।
তোমার ভালো লাগছে সাজানোটা?
হ্যাঁ।
তোমার
আর এই হ্যাঙ্গিং dinosaur, some box and dinosaurs in there.
বক্সের ডাইনোসর।
But it is for later.
ডাইনোসরের বেলুন ছাড়া দেখুন কি সুন্দর সুন্দর এখানে ডাইনোসরের খাওয়ার প্লেট পাওয়া গিয়েছিল, ওগুলোকেই আমরা ঘর সাজানোর কাজে লাগিয়ে দিয়েছি।
Guys, ডাইনোসর। আর বিরাট একটা ফ্লাই করে, এটা লার্জেস্ট ডাইনোসর।
Largest dinosaur.
হ্যাঁ,
কে গিফটটা দিল বলো তো? মামিস নয়, বাবু আর মামি দুজনে মিলে দিয়েছে।
ও যেহেতু ডাইনোসর ভালোবাসে, তাই ওর জন্য আমরা কয়েকটা ছোট ছোট বিভিন্ন টাইপের যে ডাইনোসরগুলো হয় ওইগুলোই ওকে দিয়েছিলাম, কারণ এইখানে ওইগুলো লাইব্রেরিতে বা স্কুলে থাকে, ওখানে ওগুলো খেলতে খুব ভালোবাসে, তাই জন্য ওর জন্য।
ও
Triceratops card. It's a dinosaur book.
Oh my god, কতগুলো dinosaur baby!
It's a dinosaur book.
তুই ডাইনোসর নেমগুলো বলো তো একটা একটা করে। কি এটা?
মানে এটা ওপেন করতে হবে।
এটা আচ্ছা, এটা ওপেন করবো আগে। এগুলো বলো, এগুলো কি আছে?
এটা লার্জেস্ট টিরেক্স।
লার্জেস্ট টি রেক্স। আর এটা কি?
না, এটা লার্জেস্ট ডাইনোসর। লার্জেস্ট ডাইনোসর গুলো এই তেলগুলো এরকম থাকে।
এটা কি?
স্টেগোসরাস।
ও বাবা, এটা ট্রাইসেরাটপস।
দেখলেন তো ও কেমন সমস্ত ডাইনোসরাসের নামগুলো জানে। তো ওর সাথে কিছুক্ষণ খেলে তারপরে আমি রান্না করে চলে আসলাম ওকে খাইয়ে দাইয়ে। তো এসেই দেখুন একদিকে পনির আর এইদিকে আমি আজকে করেছিলাম ফুলকপির মালাই, তো মালাই ফুলকপি ওটা রান্না করেছিলাম। আর তার সাথে এদিকে সমস্ত ভেজিটেবলগুলো ভাজাও করে নিয়েছি, আর 5 রকমের ভাজা, ডাল, পোস্ত ওগুলো করেছি। কিছুটা রান্নাবান্না এগিয়ে নিয়ে আমি শ্রেয়ানকে খেতে দিয়ে দিলাম, তার সাথে আন্টিদেরকেও আজ দুপুরে রেখেছিলাম। তো ওকে দেখুন একটু আশীর্বাদ করে নিচ্ছি।
কেন করছে মামি এটা?
তোমার তো birthday, তুমি ভালো থাকো,
Yes, you are now 4.
অনেক ভালো থাকো, অনেক বড় হও।
তুমি অনেক বড় হও। এখন কত বড় হয়েছো?
Little.
Little, এখন বড় হওনি?
ওর বাবা একটু তারপর আশীর্বাদ করে নিচ্ছে। আমরা কিন্তু কোনো নিয়মকানুন সেইভাবে জানি না, যেটা আমাদের ঠিক মনে হয় সেইভাবেই আমরা আশীর্বাদ পর্বটা করলাম। আর এরপর শ্রেয়ানকে তো সমস্ত সাজিয়ে দিয়েছি।
আস্তে আস্তে।
ওর ফেভারিট হচ্ছে চিংড়ি মাছ আর উচ্ছে ভাজা আর আলু ভাজা, এই তিনটেই হচ্ছে ওর ফেভারিট, ওই তিনটেই ও খাবে। এরপর আন্টিরা ওকে আশীর্বাদ করলো। বাড়ির বাইরে থেকে এত দূরে বিদেশের মাটিতে ছেলেকে আশীর্বাদ করার জন্য এই রকম যে দুজন মানুষকে পাশে পেয়েছি, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আমার ছেলের জন্মদিন ছিল 15ই নভেম্বর, আর 14ই নভেম্বর রাত্রে সবাই মিলে সুন্দর করে ওকে সারপ্রাইজ করার জন্য এই বেলুনগুলো সাজানো হচ্ছিল।
দেশে যেটা পরিবারের সাথে সবাই মিলে একসাথে সময় কাটানো, আর বিদেশের মাটিতে বন্ধুবান্ধবই কিন্তু আপনার পরিবার হয়ে ওঠে। দুপুরে খাওয়া দাওয়ার পর চিংড়ির মালাইকারিটা বানিয়ে নিচ্ছি, কারণ সন্ধেবেলায় সমস্ত গেস্ট আসবে। গেস্ট বলতে আমরা যে পাশাপাশি কয়েকজন বন্ধুবান্ধব থাকি ওরাই কিন্তু আসছে, বাইরের তেমন কাউকেও ডাকছি না। আর এখানে দেখুন সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে লাস্টে দেখুন ফ্রাইড রাইসটা সাজিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসটা কিন্তু আর কড়াতে নাড়িনি, একবারে সমস্ত সবজি দিয়ে বিরিয়ানির মতন থাকে থাকে করে বানিয়ে নিয়েছি। আর জানেন, আগের দিন রাত্রেও আমরা কিছু আলু ভাজা করে রেখেছিলাম, একদম যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলো হয় পাতলা পাতলা, আর ওইগুলো কিন্তু শ্রীহানের বাবাই কেটে দিচ্ছিল, কারণ এত ফাইন আমি তো কাটতেই পারতাম না। আর তার সাথে বানিয়েছিলাম ছানার পায়েস। ছেলের জন্য চালের পায়েস বানালেও সবার জন্য বানিয়েছিলাম ছানার পায়েস। আর এখানে দেখুন ছানা কাটিয়ে নিয়েছিলাম, আর তার সাথে দুধকে গরম করে অনেকটা জমে আসলে তার সাথে কনডেন্স মিল্ক আর ছানা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এইদিকে দেখুন ছানার পায়েসটা রেডি করে নিয়েছি, আর ওইদিকে একটা গ্যাসে আলু ভাজাগুলো করতে শুরু করেছি। আর এই আলু ভাজাগুলো কিন্তু বেশ দেখুন ক্রিপসিও হয়েছিল। প্রথমবার ট্রাই করেছি, একদিনে তো সমস্ত কিছু করা সম্ভব হয়ে ওঠে না, আর তাই আগে থেকে আগের রাত্রে একটুখানি কিছু করে কাজটা এগিয়ে রাখলাম, যেন আলু ভাজা পায়েস এগুলো করতে তো টাইম লাগে। সন্ধ্যে স্ন্যাক্সে খাওয়ার জন্য ছিল ঘুগনি, যেটা আমি বানিয়েছিলাম, আর বাইরের থেকে সিঙ্গারা আর চিকেন নাগেটস ওইগুলো কিনে এনেছিলাম। তো ওইটাও দেখুন রান্না করে নিচ্ছি। জন্মদিন তো মানে বাচ্চাদের প্রোগ্রাম, আমরা বড়রা যতই থাকি ওদের বন্ধু পেয়ে গেলে ওরা কিন্তু খুব খুশি হয়। আর দেখুন ওর বন্ধু পেয়ে গিয়েছে, সবাই মিলে খেলছে এখানে। সন্ধ্যের দিকে মোটামুটি সবাই চলে আসার পর স্ন্যাক্স খাওয়া দাওয়ার পর শ্রিয়ানের জন্মদিনের কেকটা আমরা সবাই মিলে কাটিং করলাম। আর দেখুন ও যেহেতু ডাইনোসর ভালোবাসে, তাই জন্য ওর একদম ডাইনোসর থিমে কেকটাও বানিয়েছিলাম। বাচ্চারা সবাই দেখুন হাতে একটা করে বাঁশি পেয়ে গিয়েছে, ওটা নিয়েই বাজাতে সবাই মিলে ব্যস্ত, আর সবাই খুব আনন্দ করছে, সব ছোট বড় সবাই মিলে। এই জন্মদিনের দিনগুলো কিন্তু খুব আনন্দের হয়, একটু অন্যরকম হয়। আর মা বাবা হওয়ার পরে এই জন্মদিনের দিনগুলো যেন অন্যরকম লাগে। আমার ছোট থেকে কোনোদিনও জন্মদিন হয়নি, তাই আমি অনেক দিন আগে থেকেই ভেবেছিলাম যখন আমার সন্তান হবে তার জন্মদিনগুলো খুব ভালোভাবে পালন করব।
Happy birthday.
কেক কাটার পর আমরা দেখুন সবাই মিলে এখানে বসে গিয়েছি একটা ছোটোখাটো পারিবারিক আড্ডা। সবাই কিন্তু এই রকম অনুষ্ঠানগুলোতেই একসাথে সবাই হই, আর বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে আনন্দে মেতে ওঠে। এগুলো কিন্তু স্মৃতির পাতাতে রয়ে যাবে। আর বাচ্চাদের সাথে আমরা কিন্তু বড়রাও অনেক অনেক মজা করছি, বাচ্চারাও যেমন মজা করছে, বড়রাও সেইভাবে মজা করছে।
হোমেই তো আছে। তুমিও আসো ডান্স করতে। আরে এর থেকে ছোট।
একদিকে তো আড্ডাও চলছে, তার সাথে খাওয়া দাওয়াটাও চলছে। যারা বাচ্চা বয়স্ক মানুষ ওনারা আগে খেয়ে নিচ্ছে, তার সাথে ভেজ নন ভেজেরও একটা ব্যাপার আছে। তো যারা ভেজ তারা আগে খেয়ে নিচ্ছে, তারপরে আমরা নন ভেজের খাওয়া দাওয়া হবে। ভেজেদের খাওয়া দাওয়ার পর আমাদের নন ভেজের খাওয়া দাওয়া, আর সমস্ত রান্না আমি করলে কিন্তু বাকি চিকেনটা ওটা কিন্তু আমার হাজব্যান্ডেরই একটা বন্ধু এখানেই থাকে আমাদের সাথে, ও রান্না করে দিয়েছে।
আমি তুমি কি?
ওই হ্যাঁ।
ছেলের জন্মদিনের কত দিন থেকে প্রস্তুতি সেটা সবাই মিলে আজকে হৈ হৈ করে আনন্দ উপভোগ করলাম। সবাই আপনারা যারা আমার ভিডিও দেখবেন সবাই আমার ছেলেকে দূর থেকে আশীর্বাদ করবেন, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সামনে আরও অনেক নতুন ভিডিও নিয়ে আসবো।